হ্যালো ফ্রেন্ড, আমি শরীফ চলে এসেছি আজকে আপনাদের জন্য। যে ফোনটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে tecno Spark Go, যেটা হচ্ছে একদম হুবহুব আইফোন 16-র মতো। তো আজ এটা আপনাদেরকে আনবক্স করে বা এটা রিভিউ করে দেখাবো যে এটা কি কি আছে।
সো দেখতে পাচ্ছেন tecno Spark Go 2 এর বক্স এটা। তো এটা যদি আমরা ওপেন করে প্রথমে একটা কভার পাবো, ব্ল্যাক কালার সফট কভার, দেখতে অনেক প্রিমিয়াম। এবং কি তারপর এটা ওপেন করলে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো। ওদের এক্সট্রা যেটা হচ্ছে যে এক মাস ওভার ওয়ারেন্টি দেয়। আর এখানে একটা থাকবে অ্যাডাপ্টার, সাথে থাকবে একটা ডাটা কেবল ট্রান্সফারের জন্য কেবল। এবং এই হচ্ছে লেটেস্ট যে ফোনটার অপেক্ষা করছেন, এটা হচ্ছে ফোন, যেটাতে একদম দেখতে হুবহুব আইফোন 16-এর মতো করে করা হয়েছে। কারণ ওদের ব্যাক সাইডটা সম্পূর্ণই দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে, যদিও এখানে দুইটা ক্যামেরা নেই, একটা ক্যামেরা থাকবে। আর ওদের মডেলটা করা হয়েছে 16-এর মতো, কিন্তু বাকি সব কিছু তো আর 16 হবে না যেহেতু এই প্রাইসে। তো এটার প্রাইস হচ্ছে 10,999 টাকা। তো এই 10,900 লো বাজেটের ফোনের মধ্যে কি কি থাকছে সেটাই আপনি আজকে তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে থাকবে একটা স্পিকার, একটা চার্জিং পোর্ট, একটা হেডফোন জ্যাক, আর সাইডে ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটন, আর হচ্ছে সাউন্ড ভলিউম। আর উপরে থাকছে একটা স্পিকার থাকছে। যদি একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক দিত এখানে সেটা আরও অনেক ভালো হতো। তো অ্যান্ড্রয়েড 4.15-এ এটা রান করতেছে ফোন, সেই কারণে আপনি সকল নতুন অ্যান্ড্রয়েডের আপডেটগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাই ওএস, যেটা সচরাচর ওরা করে থাকে ওদের প্রসেসরটা। আর অ্যাডাপ্টারটা সাধারণত 15 ওয়াটের চার্জার সাপোর্ট করবে। আর IP64 থাকাতে মোটামুটি কিছুটা পানির ইয়ে থেকে মুক্তি পাবেন। পানিতে পড়লেও কিছু সময়ের জন্য এটাকে সেফ রাখতে পারবেন, কিছুটা ঝুঁকি মুক্ত আর কি বলা যায়। তারপর থাকতেছে আইআর ব্লাস্টার, যার মাধ্যমে আপনি রিমোটের সুবিধাটা আপনি এই ফোন দিয়ে নিতে পারবেন। এবার চলুন দেখাই ডিটেলস আপনাদেরকে কিছু পিকচার মাধ্যমে ইনফরমেশনগুলো আরও তুলে ধরছি। যে এটা হচ্ছে 30 মেগাপিক্সেলের ক্যামেরা, আর এখানে থাকছে দুইটা ক্যামেরা, একটা ফ্রন্ট ক্যামেরা আর একটা ব্যাক ক্যামেরা। সো ইমেজের রেগুলেশনগুলোও অনেক ভালো। IP64-এর কথা তো বললাম, ডাস্ট প্রুফ আছে। তারপর 15 ওয়াটের চার্জার, 5000 mAh এর ব্যাটারি থাকছে এখানে, এবং ব্যাটারি টাইপ হচ্ছে টাইপ সি। আর অ্যান্ড্রয়েডের স্টোরেজ হচ্ছে 64 আর 4 GB RAM, main camera 13 megapixel. আর এটার রেটিং হিসেব করলে দেখা যাচ্ছে ডিজাইনটাতে দেখতেই পাচ্ছেন যে 10-এ 7, 10-এ 2, তো কিছুটা ঘাটতি আছে। কিছুটা ঘাটতি থাকলেও তারপর আপনি অল্প বাজেটের মধ্যে আমি মনে করি যে বেস্ট। তো এই ধরনের আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখতে থাকলে ফলো করবেন, এবং কি ইনস্টাগ্রাম, টিকটকগুলোতে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।